আসসালামু আলাইকুম। আমার হাতে একটা লিস্ট আছে, আর এই লিস্টে যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলোর উপরে নাকি Dream cycle store ব্যাপক একটা ডিস্কাউন্ট সাথে অনেকগুলো গিফটও দিচ্ছে। তো আসেন কি কি সাইকেল সেগুলো আপনাদেরকে দেখাই, বাট তার আগে আপনাদেরকে একটা গল্প বলি। সেটা হলো, মাত্রই আমরা ভিডিও শুরু করার জন্য এই যে সাইকেলগুলো এখানে গুছাইছি, ঠিক তখনই একজন ভাই আসছে আমাদের এখানে সাইকেল নেওয়ার জন্য। তার সাথে আগে পরিচয় করে দিই। ভাই, আপনার নাম কি জানো?
আমার নাম শীষ চৌধুরী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা আছে মহেশপুর।
আচ্ছা, আপনি এখানে কেন আসছেন?
ভাই, আপনাদের ভিডিও দেখে ভালো লাগছে, একটা সাইকেল নেওয়ার ইচ্ছা আছে, এই জন্য আসছে আপনাদের এখানে।
আচ্ছা, তো ভাইয়া এসে ডিরেক্ট বলতেছে, ভাই আমার বাজেট এই কয় টাকা, আমাকে কোন সাইকেলটা দিবেন সেটা দেন। তো ভাই কোন সাইকেলটা নিচ্ছেন?
সাইকেলটা পছন্দ হয়েছে।
আচ্ছা, কেন পছন্দ হলো?
ভাই, সব কিছুই ভালো, প্লাস মানে দেখে ভালো লাগছে। গিয়ার বলেন, শিফটার বলেন বা অল ব্রেকের ভিতরে অনেক ভালো একটা সাইকেল এটা।
আচ্ছা, আমি কিন্তু ভাইরা কিছু শেখাইনি, এমনকি ভাইয়ের দুজন ফ্রেন্ডও আসছে, তাদেরকেও একটু দেখাই দিই। ভাইয়ের নাম কি জানো?
মোহাম্মদ সোহান।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
মহেশপুরেই।
আচ্ছা, ভাইয়া কি তার সাথে আসছেন ফ্রেন্ড?
জি, আমার ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, এত দূর থেকে এখানে আসলেন কেন?
আসলে আপনাদের ভিডিও দেখি, দেখে অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের এখানে আসলাম।
এরপরের ভিডিওতে তো আপনি চলে আসলেন।
যে আমি আসলাম, আরো ভালো লাগছে আপনাদের সাথে থেকে ভিডিও আমাদের নিয়ে করছেন, এই জন্য আরো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
মহেশপুর।
একই সাথে?
জি জি।
ভাইয়ের কি স্কুল ফ্রেন্ড না কলেজ ফ্রেন্ড না কি ফ্রেন্ড?
এই স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড তিনটাই, দুটাই।
আচ্ছা আচ্ছা, তা সাইকেল কিনতে এত দূর আসলেন কেন?
এই আপনাদের ভিডিও দেখি, ভাল লাগে, মানে পছন্দ হয়েছে আমার বন্ধুরা, এই জন্য আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনাকে আরো একটা মজার কথা বলি যে আমি যখনই ড্রিম সাইকেল স্টোরের ভিডিও বানাতে আসি তখনই সাইকেল সেল হয়, আর এমনি সময় সব বসেই থাকে। যাই হোক, মানিক ভাই, এই মানিক ভাই কেমন লাগতেছে আপনার অফার দেওয়ার সাথে সাথে সাইকেল বিক্রি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, ইনস্ট্যান্ট
ভাইরা কি অফার প্রাইসে পাইছে না বেশি নিচ্ছেন?
অফার প্রাইজই পাচ্ছে।
আচ্ছা নয়ন ভাই কেমন লাগতেছে বলেন? আমি ভিডিও বানাতে আসলে এই যে আপনাদের সেল হয়।
এই তো আমি এটাই বলতে চাচ্ছিলাম, আসলে যখনই ভিডিও বানাতে যাই তখনই কাস্টমার চলে আসে। তো এই আপনারা আসলে ভিডিও দেখবেন না কি?
আপনি আপনি কাজ করেন, আপনি কাজ করেন। যাই হোক, আমরা অনেক কথা বলে ফেলেছি, আসেন আমরা আসল কথায় আসি। তাহলে কি কি সাইকেলে কি কি অফার চলতেছে কিংবা কি দেখি অবস্থা।
ওকে।
সর্বপ্রথমে কথা বলবো এই সাইকেলটা নিয়ে। এটা হলো গোস্টের সাইকেল, গোস্ট AX 5900। তো এই সাইকেলটা বর্তমান প্রাইস হলো 23,000 টাকা, এটা হলো অফার প্রাইস। এর আগে এটার দাম ছিল কিন্তু প্রায় 25,000 টাকা, বাট আমরা চিন্তা করছি যে এই সাইকেলগুলো আমরা জাস্ট অফার প্রাইসে দিব, কারণ সামনে আবার নতুন সাইকেল আনবো, তার আগে মনে করেন যে আবার কবে মডেল আসবে, তার থেকে এই সাইকেলগুলো মানুষ যেন ভালো প্রাইসের ভিতরে পায় সেই জন্য। তারপরে আছে গোস্টের জায়ান। এই সাইকেলের বেস্ট দিক হলো এই সাইকেলের বডিটা, কালারটা যেরকম জোস লাগতেছে, প্লাস এই সাইকেলটা যখন আপনি একটা সাইকেলের ধরেন গ্যারেজে রাখেন কিংবা 10টা সাইকেলের ভিতরে রাখবেন, এই সাইকেলটা কিন্তু সবসময় দেখতে খুবই জোস লাগবে। এবং এটার যে পার্টসপাতি আছে, ডিটেল আছে, সেটা সম্পর্কে ইনশাআল্লাহ ডিটেল ভিডিওতে আমরা আপনাকে জানাই দিব। বাট সাইকেলটার কালারগুলো কিন্তু খুবই জোস এবং দূর থেকে দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর এই সাইকেলটা কিন্তু মাত্র 13,500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু হাতে লিস্ট রাখছি যাতে আমি ভুল না করি। মানে ভাই 13,500ই তো ভাই?
জি।
আপনি এই টাকায় দিবেন তো না পরে বেশি চাবেন?
না, এই টাকায়।
আপনার কাছে কিন্তু প্রমাণ আছে, ঠিক আছে? কিন্তু এই ভিডিও যেন এক বছর পরে এসে দেখায় বললেন না ভাই, প্লিজ। নিচে ডেট আছে, ডেটটা দেখে বললেন। তো তারপরে আছে গোস্ট প্রো 5.0। সাইকেলটা আসলে একটু দানব কোয়ালিটির সাইকেল। সাইকেলটার একটা জিনিস আমার ভালো লাগছে, আবার একটু অদ্ভুতও লাগছে, আসেন কাছে দেখাই। এই যে সিটের নিচের এই অংশটা, অনেক সাইকেলেরই সিটের নিচের অংশ ভেঙে যায়, বাট এটার এমনভাবে প্রোটেকশন দেওয়া আছে ভাঙবে না। এটা খুব ভালো দিক। আর অদ্ভুত দিক হলো দেখতে কেমন জানি ডিজাইন একটু অদ্ভুত লাগে। যাই হোক, দুইটার কম্বিনেশনে। আর এই সাইকেলের ডিটেলও কিন্তু আমরা পরে বলবো। এই বাজেটের ভিতরে যে ডাম্পারটা পাচ্ছেন মোটামুটি বাজেটের ভিতরে ভালো। আবার এই সাইকেলে যা পার্টস পাতি আছে, লুক আছে, সব কিছু মিলায় কিন্তু এই যে 15,000 টাকার নিচে যে বাজেট তার ভিতরে ভালো সাইকেল। এটাও কিন্তু অফার প্রাইস, এটা আরও বেশি দামে বিক্রি করতাম, বাট আমরা চেষ্টা করতেছি কম দামে কাস্টমারকে সাইকেলগুলো দিতে। কেন জানেন, বর্তমান যে পরিস্থিতি তাতে সবারই কিন্তু টাকা পয়সা একটু শর্টেজ আছে, একটু সমস্যা আছে। তো সেই পরিস্থিতিতে দেখেন এই টাকা লেনদেন হচ্ছে, একটু দেখাও। এই দেখেন মানিক ভাই টাকা নিয়ে ধরা পড়ে গেছে। ভাই, কত টাকা নিলেন?
ওভার প্রাইসেই নিছি। বাইরে যেহেতু দূর থেকে আসছে, অফলাইনে আসলে এটাই তো থাকেই, আর একটু আর কি ভালোবাসা।
আরেকটু ভালো ভাই, আপনি কি সাইকেল কিনে খুশি হয়েছেন তো?
অবশ্যই ভাই, অনেক ভাই অনেক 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 খুশি হয়েছি ভাই।
এই যে কাস্টমারকে বলেন। যাক ঠিক আছে, ভাইদের সাইকেলের বাকি জিনিস রেডি হোক, ততক্ষণ ভাইয়ের সাইকেলটাও দেখাই দিই। এরপরে আছে ফোকাস প্যাশন, এটার দাম মাত্র 14,500। এই সাইকেলটা আমি যখন দূর থেকে দেখছিলাম আমি তো ভাবছি রক রাইডার, হ্যাঁ, বাট বিষয়টা হলো যে এটা রক রাইডার না, এটা ফোকাস। আর এরও ডিটেল ভিডিও ইনশাল্লাহ আসবে। এই সাইকেলটা মোটামুটি ভালোই, সব পার্টস পাতি দিয়ে। যার 15,000 টাকার নিচে সাইকেল তো আসলে এগুলো অত হাই কোয়ালিটির সাথে কম্পেয়ার করলে হবে না, বাট আপনার বাজেটের ভিতরে সাইকেলটার লুক ভালো, দেখতে ভালো, চালায় মজা পাবেন, তাহলে আলহামদুলিল্লাহ। আর লাস্ট যে সাইকেলটা আছে সেই সাইকেলটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তারপরেও ইনশাল্লাহ আপনাকে বলবো অ্যাভন স্পিড, এটা হলো 18,000 টাকা বাজেটের সাইকেল। আর এই সাইকেলটাতে অফারে তো আপনি মনে করেন যে অফলাইনে আসলে মানিক ভাইয়ের ভালোবাসা পাবেনই, তার সাথে এটাই কিন্তু আছে অয়েল ব্রেক, তার সাথে অ্যালুমিনিয়াম বডি, সব মিলায়ে সাইকেলটা কিন্তু জোস একটা সাইকেল। আর এই সাইকেলটার এই মডেলটাই অলরেডি আমাদের ভাই অলরেডি নিয়ে নিয়েছে, তো আর কিছু তো বলারই নেই। তবে এরও কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো মডেল আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন অ্যাভন স্পিডের আরও একটা কালার আছে, গোস্টের আরও কালার আছে। তো আপনি যে কোনো কালার চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা সাইকেলগুলো নিতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করে আপনার প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন, কারণ অফার খুব বেশি দিন থাকবে না, তখন আপনি চাইলেও কিন্তু আমরা দিতে পারবো না। তো মোটামুটি ভাই আপনি কি অফারে মেসেজের রিপ্লাই টিপ্লাই ঠিক করে দিবেন না, নাকি মানুষ যদি কমেন্ট করে যে ভাই মেসেজ পাচ্ছে না কি বলবো তখন?
মানুষ তো মেসেজ দিয়ে কুল পাবে না একটু পরে।
তো ভাই তো অ্যাকশানে চলে গেছে। আর ভাইদের মুখ দিয়ে শুনি ভাই Dream cycle store আসলে কি আমরা ভালো ব্যবহার করি নাকি আটকে রাখে?
অবশ্যই ভাই, মন মানে আপনাদের ব্যবহারটা শুনে ভাই মন অনেক ভালো হয়ে গেছে, কারণ আপনাদের ব্যবহারটা এত পরিমাণ ভালো ভাই, সাইকেল দোকানে যাই না, বাট আপনাদের দোকানে আসছি, আপনাদের ব্যবহারটা শুনে অনেক ভালো লাগছে ভাই।
এটা কিন্তু পেইড রিভিউ না। আর ভাই এখান থেকে কত কিলো দূরে?
ভাই ভাই আমার বাসা না হলেও এখান থেকে 40-45 কিলো দূর হবে।
তো ভাই কিন্তু 40 কিলো দূর থেকে কিন্তু শুধুমাত্র প্রমোশন করতে আসেনি, সাইকেল নিতে আসছে, সাইকেলটা তার পছন্দ হয়েছে। তো মোটামুটি আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।